একটা ভিখারির কাছে এতগুলো পাঁচশো টাকার নোট, এতগুলো পাঁচশো টাকার নোট তো আমার সারা মাসের পকেট মানিও হবে না। এবার কি করি? এতগুলো লোকের সামনে তো নিজের প্রেস্টিজ বাঁচাতে কিছু একটা বলতেই হবে। আর যদি এত টাকাই থাকে তাহলে ভিক্ষা কেন করে?
মানে আমি বলতে চাইছি যে আমি ক্যাশ রাখি না, আসলে আমার ফোন পে তেই আমি সবকিছু করি অনলাইনে। তোমার কাছে তো আর ওসবের ব্যবস্থা নেই, ওই জন্য আমি দিতে পারবো না গো। অনলাইন? ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা না, কোনো সমস্যা না। দাঁড়া দিদি দাঁড়া, অনলাইনের ব্যবস্থা আছে আমার কাছে। কি যে বলিস, আজকাল সব ডিজিটাল যুগ, সব কিছুর ব্যবস্থা আছে। দাঁড়া দাঁড়া, এই নে পেটিএম করে দে।
এত দামি ফোন, আবার পেটিএমও বের করে দিয়েছে। এত দামি ফোন তো আমার কাছেও নেই। এখন তো মনে হচ্ছে পড়াশোনা না করলে ভিখারি অ্যাসোসিয়েশনে যোগ দিলেই ভালো হতো, এতদিনে সবকিছু হয়ে যেত আমার।
কি হলো কি রে দিদি, ভিক্ষা দিবি না? কি অবস্থা, কি হলো কি এর কি জানি। ধুর। হ্যাঁ হ্যাঁ, এখানে ভিক্ষা সেরকম পাচ্ছি না, বুঝতে পারলি তো? চল অন্য কামরা উঠতে হবে। হ্যাঁ চল। ভিক্ষা দে রে দয়াল ভিক্ষা দে।
গেল প্রেস্টিজটা।